নবগুণে বিমণ্ডিত মহান সংঘের প্রতি যথাযোগ্য বন্দনা শ্রদ্ধা রাগাঙর। তো বিশেষ করে মৈত্রীপূর্ণ আশীর্বাদ এবং মঙ্গল কামনা করঙর, ভিক্ষুত্ব জীবনের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করঙর। যে বান্তে পরে যে স্থবির অভিদায় অভিষিক্ত করা হইয়ে অত্যন্ত সহজ সরল এক বৌদ্ধ ভিক্ষু সেই পুণ্যলঙ্কার স্থবির মহোদয়রে তারে মই ম ব্যক্তিগত পক্ষতুন এবং পার্বত্য ভিক্ষু সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির পক্ষতুন তারে আশীর্বাদ মঙ্গল কামনা গরমর, তার ভিক্ষুত্ব জীবনের সার্বিক উন্নতি শ্রীবৃদ্ধি কামনা গরমর। আর চেয়ে পুণ্য হলার অশেষ কৃতজ্ঞতা প্রকাশ গরমর এই হিয়মর বিহার পরিচালনা কমিটিরে তারা মরে আহ্বান করি নেই ফান করি নেই ইদু আজ্ঞন এবং ধর্ম দেশনা গরিবার সুযোগ হইয়ে এবং ইয়ত যারা পুণ্যার্থীবৃন্দ ইচ্ছ তুমি তোমারও ধর্ম শ্রবণ করিবার সুযোগ হইয়ে তুমিও পুণ্য করি পারর, মুইও পুণ্য করি পারঙর। একমাত্র তারার কল্যাণে তারা কঠিন চিবদানৰ আয়োজন নগদ থাক, তারার আহ্বান নথেদ হয়তো ইচ্ছে সেই সুযোগ কমন নহলো। সেনাতে অশেষ কৃতজ্ঞতা এবং আশীর্বাদ জ্ঞাপন করঙর। তারার ধর্মীয় চেতনা ধর্মীয় ভাবধারা সর্বদা প্রজ্বলিত হোক এবং আরো উন্নতি শ্রীবৃদ্ধি এই বিহার সহ সমাজ ব্যবস্থার মধ্যে ফিরিয়ে যাক, ইয়ান কামনা করঙর। সে সময় কৃতজ্ঞতা সহ বন্দনার গরমর শ্রদ্ধেয় বান্তেরে এবং কৃতজ্ঞতা প্রকাশ গরমর পুণ্যলঙ্কার ভিক্ষুরে স্থবিররে বান্তে দাগিতু বর্ষাবাস যাপন করজন। তো বর্ষাবাস যাপন করানোর কারণে বিহার পরিচালনা কমিটি সহ এই এলাকার মানুষজনে কঠিন চিবর দান করিবার জন এবং করিবার সেনতেই বান্তে দাগি তারা যে তিন মাস সং অত্যন্ত মনের শ্রদ্ধারে এবং ধর্ম প্রতি নিজরে যে আত্মনিবেদন হয়, ধর্মের প্রতি আত্মনিবেদন করি নেই তিন মাস সং কায়িক বাসনিক মানসিক সংযম রক্ষা করে করি শীল সমাধি প্রজ্ঞা অনুশীলন করে করি তারা বর্ষাব্রত যাপন করছেন। সেনাতে ইক্য মানুষ ইয়ত পুণ্য করিবার সুযোগ পেয়ে সেনাতে ভান্তে দাগির প্রতি অশেষ কৃতজ্ঞতা এবং বন্দনা আবারও রাগেনে রাখে। এবং ইয়ত সমবেত ইয়ে পুণ্যার্থীবৃন্দ কঠিন চিবদান আয়োজন করছেন বালা হতা তো এই তুমি যদি ইয়ত অংশগ্রহণ নকরতা, তোমার যদি পুণ্য চেতনা নথেদ, ধর্মজ্ঞান নথেদ, বুদ্ধ ধর্ম সংঘর প্রতি আন্তরিকতা বোধ নথেদ, কিংবা দুঃখত্ব মুক্ত হবার চেতনা নথেদ, নির্বাণ অধিগত করিবার কোনো প্রকার চেতনা নথেদ, যদি চেতনা শূন্য অদা, তাহলে এই ধর্মসভাত বুঝিনে বুঝি তোমার দুর্লভ সময়রে নিশ্চয় ব্যয় নকর্তা। তো হাজেই দুর্লভ যে ব্যক্তিগত সময়ান হচ্ছে তুমি নিজ হাম নকরি নেই, বড় হাম নকরি নেই, এবং এই যে যার যে হাম সে হামানি অন্তত ইচ্ছে দিনতে তুলিটা এনে লাগে ধর্মতেই পুণ্যতেই এবং দুঃখরে তুমগুড়ি বাইতে নির্বাণ পেবাইতে হচ্ছে তুমি দুর্লভ সময় আনিয়ত বেগরলি মৈশনতেই বুদ্ধ ধর্ম সংঘ এদু এবং যে পুণ্য গরর সে পুণ্য এদু বর্মাগি দঙর তোমার এদুয়ে জানা সার্থক হোক, তোমার মনোবাসনা সার্থক হোক, মনের প্রার্থনা সার্থক হোক। কোনো এক জন্মত জাগতিক যে সমস্ত দুঃখানি আমার এই ভব সংসারত ঘুরে ঘুরে রাগায় দুঃখ দে হয়তো দে, সেই দুঃখানি থুমগুড়ি নেই এক করে লোভ দেশ মোহহীন অনেই নির্বাণরে পেবাইতে বিলি নেই তোমার যেন এই পুণ্যনি সহায়ক ভূমিকা পালন করে পারা এই শুভ আশীর্বাদ দিনে পুণ্যদান করি দঙ। বুদ্ধর উৎপত্তিকণ অত্যন্ত দুর্লভ। ইয়ান বানা বুদ্ধ ন হয় বা গৌতম বুদ্ধ নহয়। এই পৃথিবী বুগত যত বুদ্ধ উৎপন্ন হইয়ন বারে বারে একখান হতা হইয়ন দে, এই জগতত বুদ্ধর উৎপত্তিখন যেমন দুর্লভ তেমন সেই বুদ্ধ উৎপত্তিখন বা দুর্লভ তুমি সুলভ করি না করি সেই বুদ্ধ শাসন সময়ত জন্মগ্রহণ করা না। তো এই শাসন বর্তমানে চলে বুদ্ধ শাসন। সেই বুদ্ধ শাসনত তুমি আমি বহু জন্ম জন্মান্তর পুণ্যের ফলে আমি সেই শাসন লাগত দিয়ে বুদ্ধরে দিশকে নদিলেও বুদ্ধর ত্রিপিটক শাস্ত্র মতে তার শাসনের একেবারে শেষান্তে ধর্মর যে কান উত্থান পতন হব এবং বুদ্ধর শাসনের যে কান উত্থান পতন হব, সেই উত্থান পতনের সময়ত মানব সহ এই ভব সংসারের যতক্ষণ সত্য পুরাণ বলা থেবা তারা অগণিত দুঃখ দুর্দশা এবং নানাবিধ ঘাত প্রতিঘাত লাগত নেবে এবং পাপময় জীবন বাছাই করে গুড়ি ধর্মময় জীবন আনরে এক পুরে আগে নেই, তারা এমন পাপিষ্ট জীবন যাপন করিবা, সেই পাপিষ্ট জীবন যাপনের কারণে যে দুর্লভ ক্ষণ এখান থেইন, সেই দুর্লভ ক্ষণান অনেক মানুষ অজ্ঞতার কারণে এবং প্রজ্ঞাহীনতার কারণে, জ্ঞানহীনতার কারণে সেই দুর্লভ মনুষ্যত্ব জীবন আনরে একেবারে তারা পদদলিত করিবা, তলে যেবার হাম করিবা। তো সেই সময়ান অন্তত আমি এখনো লাগত নবে আইতে করি এজের বুদ্ধর শাসনের যে শেষান্তে সেই সময়ান এববিলি নেই আমি শাস্ত্রের মধ্যে পেই। এবং সে সময়ত ইচ্ছে করলেও কবালত সঙ্গ নজুদিব, সঙ্গর সাক্ষাৎ পেদাং নয়। ইচ্ছে করলেও সঙ্গর মুহূর্তুন সধর্ম বাসন শুনি পেদাং নয়, ধর্ম দেশনা শুনি পেদাং নয়। লক্ষ লক্ষ কোটি কোটি থিয়া দূর পৃথিবীতে মোটামুটি ঘোষণা দিবা, পুরস্কৃত করিবার ঘোষণা দিবা, বুদ্ধবাণী শুনিবাইতে, বুদ্ধ কথা শুনিবাইতে তুও নাহি শুনি নভেবা, তুও নাহি সে ধরনের এক বুদ্ধর শব্দ প্রয়োগ করিবার সে ধরনের বানতে থেদাক নয় এবং অনদায়ক থেদাক নয়। তো চিন্তা করিস সে সময় এলেমালে মানুষ শুনি কত যে পাপময় জীবন যাপন করতে বাধ্য বা অনিচ্ছা সত্ত্বেও এবং অনেকে ইচ্ছা করি নেইও, অনেকে জ্ঞাত সারে, অনেকে অজ্ঞাত সারে তারা সেই পাপময় জীবন গ্রহণ করতে বাধ্য হবা, যার কারণে তলেদি যা ফুরিব। তো তলেদি মানে অষ্ট মহানিরয়র হদা আগে ভগবান বুদ্ধ আষ্টয়ান মহানরকর হদা হই, তার মধ্যে যেমন হতে সঞ্জীব, কালসুপ্ত, সংগাত, ররুব, মহাররুব, তাপন, মহাতাপন এবং অবিসি, এই করি আষ্টয়ান মহানিরয় আগে। এবং সে আষ্টয়ান মহানিরয় এই যে এই পৃথিবীর মোটামুটি পনেরো হাজার যোজনের হদা হই ভগবান বুদ্ধ, অর্থাৎ আমার এই পৃথিবীর পনেরো হাজার যোজন তলে যে নরকান বেগ আগে লাভত পায় সেই নরকানোর নাম হল সঞ্জীব মহানরক। সিতুন আরো পনেরো হাজার তলে সে হল কালসুপ্ত মহানরক। কালসুপ্ত হিতে হইয়ে মই শাস্ত্রত পর্যঙ্গে বইয়ত পর্যঙ্গে কালসুপ্ত মানে হলদে এই যে এক দাগে গাছ পারন, এই কোনো নাবালা ছবি লই গাছ নেজলে ফারি দোল। তো সেখানে মানুষজন গাছ পারন না, গাছ হাবি উভাই গাছ তোলে দালে এই মোটামুটি মাপ জুপ দি দেয় এখান হালা সুদলই কি করন সং করে করে বুদ্ধুর সব হাইবা কিভাবে হাবিবা মানে নির্দিষ্ট করন। তো সেই নির্দিষ্ট করানোর পরে সে হালা সুদ বরাবর করে ঘুরি গাছরা হাবিবা ফারক করন বা দিবাগ করন। ঠিক সে আইনে ঘুরি হতে এই পৃথিবী ভূগোল এমন এমন পাপিষ্ট মানুষ আগন যারা এই যে কায়িক বাসনিক মানসিক অকুশল ধর্মরে গ্রহণ বা চর্চা করিনে গুরি পিতামাতার অশ্রদ্ধা, গুরুজনের অশ্রদ্ধা, ভিক্ষু শ্রমণের অশ্রদ্ধা এবং যে পঞ্চ অনন্তরীয় গুরুকর্ম, সে অনন্তরীয় গুরুকর্মর কিছু অংশ তারা ঘুরি ফেলান, সেই মানুষ শুনে নাই সে নরকানত যান, সেই নরকানত জেনে যে তারা হি গরম ঠিক সে আইনে ঘুরি মানে গাছ যে আইনে ঘুরি সিরন তারা সে আইনে ঘুরি মানে মাদাবত বোঝেনে বোঝে এমনি মোটামুটি দিশারে বোঝেনে বোঝে আমার যে আইনে ঘুরি এই যে মানুষ আমার মানুষ শুনে যে আইনে ঘুরি আড়ালই গাছ কাবন ঠিক সে আইনে ঘুরি জ্বলন্ত তীব্র জ্বলন্ত সেই আরাদিনে দি সেই নারকীয় নরে মানে কি হত্যা করেন ফারি ফারি মানে হাবন রক্তর বন্যা বই যায়। তারপরও আত্মশিক্ষার হইব মোটামুটি শেষামেশির কোনো অভাব নেই। রক্তর বন্যা বই যায় ওই রক্ত শুকে যে আরো জোরালয় আরো রক্ত হয়, তারপরও হতে সেই নারকীয় না নমরণ মরণ তার নয়। যতক্ষণ পর্যন্ত সেই অনন্তরীয় যে পাপকর্মনি তারা ঘুরি যান, সে পাপকর্ম যতক্ষণ পর্যন্ত থুম নয়, সময়ান যতদিন থুম নহব তারা হনদিন মরণ গতিত নয়। এ একদিন নয় দুদিন নয়, প্রতিনিয়ত হতে প্রতিনিয়ত তারা সে হাবা হেবান হাবা হান, অর্থাৎ ওই যে হালা সুদলৈ মাপ দিনে দিবিলে হাবন দেয় জানতে নাম হয়ে তার কালো সুপ্ত মহানিরয়। আর সঞ্জীব মহানিরয় সে নলদে জীবন বিলে হিয়ব কর্কট সদালই এবং মনের মধ্যে হিংসে চিত্ত লই, মনের অজ্ঞানতা চিত্ত লই, মান্যরা সবসময় ক্ষতি করিবার চিন্তা লই থান, সময় সুযোগ বুঝি মাঞ্জর ধন সম্পত্তি হরণ করন এবং মাঞ্জর ধন সম্পত্তি হরণ শুধু নয়, মাঞ্জর প্রাণর সংহারর কারণ হয়ে দাঁড়ান এবং অগোচরে মানুষজনরে হত্যা করন, অগোচরে মানুষজনরে হত্যা করিবার কারণ হয়ে দাঁড়ান এবং পঞ্চবাণিজ্যর জীবন তারা তারা রক্ষা করি চলন, সেই মানুষজনে নাই সে সঞ্জীব মহানিরয়ত ফরন লয়। তো সঞ্জীব মহানিরয় মানে হলো দে হাবাহান মরাদকিয়ন রক্তাক্তন জ্বলন্ত হিয়ব অগ্নির দ্বারাই তারারে মোটামুটি দাও দাও করে জ্বালান, কিন্তু নমরণ আরো যে দাওন মারে ফেলান আরো যে দাওন এসে নর হয়তো সঞ্জীব মানে আরো তারা পুনর্বার জীবিত হন, পুনর্বার আরো তারা কোরআন পান জীবন হয়। এই শিবের হয়তো সঞ্জীব মহানিরয়। তো এই যে মহান নিরয় সত্যরে জানে দিবাইতে এবং মহান নিরয় সত্য এই দুঃখানিরে উপলব্ধি করিবাইতে যারা পাপ কর্ম করন, পাপ ধর্ম করন, পাপ আচরণ করন, সেই পাপ আচার পাপ ধর্ম অকুশল ধর্ম তুমি উদ্ধার করিবাইতে তথাগত বুদ্ধগণের যুগ যুগ ধরে জ্ঞান করি হতে এই যে গুরু গুচ্ছে আন্দারত পূর্ণিমার শান যাকে ফুদিও দিব গদা অন্ধকার দূর করি নেই সেরো হিতেন্দি দোল পবিত্রময় এখন আলো যকে সৃষ্টি হব। যেমন করে হতে মহাকুশির বন্যা মানুষ নইতো বই যায়, ঠিক সে করি আমার আনন্দ প্রীতি উৎপন্ন ন হলেও এই পৃথিবী বুকত যকে বুদ্ধগণ উৎপত্তি হন, বুদ্ধগণে যকে এই পৃথিবী বুকত যকে জন্ম লবাক অগণিত সত্য, সত্য বলতে ইয়ত দেবসত্তর হদা হইয়া ব্রহ্মসত্তর হদা হইয়ে দেব এবং ব্রহ্মসত্য গণে এমন করে প্রীতি সুখ উৎপন্ন করন, প্রীতিভাব উৎপন্ন হয়, আনন্দ উৎপন্ন হয়, যা আমি সিয়ান হয়তো অনেকেই উপলব্ধি করি নোয়ারি। তো সেই প্রীতি সুখে দেবগণে দৈব সঙ্গীত পরিবেশন করন, দৈব গান গান, ব্রহ্মগানে এমন ভাবে হুজিয়ন তারা হর্ষধ্বনি তারা হিয়ব এই পৃথিবী তারা বর্ষণ করন। এই বুদ্ধগণ যকে এবার কারণ বুদ্ধগণ উৎপন্ন উৎপন্ন নহলে, বুদ্ধগণের উৎপত্তি নহলে এই পৃথিবী জগৎ সংসার এক সময় পৃথিবী এই পৃথিবী এক সময় ধ্বংস হয়, আগুনের কারণে ধ্বংস হয়, পানির কারণে ধ্বংস হয়। এবং এই যে হিয়ব যে যক্ষ হই, প্রেত হই, অসুর হই, ভূত হই, দেবতা হই, এই ভূত দেবতা অসুর প্রেত এক সময় এমন করে পাপিষ্ট হন, তারা যেমন পাপিষ্ট মানুষজন পাপিষ্ট হন, এক সময় আগুন পানি সেরো হিতেনি জল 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 করে এক কীর্তনি পানি এক কীর্তনি আগুন হই। অর্থাৎ ভাববার যকে বৃদ্ধি হব, সুবৃদ্ধি হব, মানুষজন যকে সব সময় পাপিষ্ট হবা, ফুয় জি নাদিন ফুদিন নেক মুখ কোনো প্রকার ধর্মর সুপ্ত বীজ পর্যন্ত তারাই নথেব, সে সময়ত নাহি আগুন পানির মাধ্যমে এই পৃথিবী এক সময় ধ্বংস হয় বুদ্ধ শূন্য কল্পর সময়ত। এখানতেই অন্তত সেই সময়ান আমার লাভ নয়, সেই কঠিন সময়ান আমি লাগত নবে, তারপরেও গ্যারান্টিতে হইবার তো নয় সে কঠিন সময় লাগত নভেব।
হিও জনে গ্যারান্টি দিবার তক নয় দে আমি ইয়ত যারা বলছে বান্তে শ্রমণ আর যারা আগে তুমি যারা দায়ক দায়িকা আগর হিও জনে গ্যারান্টি দি হই নোয়ারিবাদে সেই দুঃসময় আমার হয়তো লাগত হয়তো নপেবং বলি নাই হই পারতাম না গ্যারান্টি দিলে আমিও পারতাম নয়। সেনতে সময় থাকতে সময় এখনো আগে যারা এখনো ধর্ম পুণ্য করিবার যথেষ্ট বয়স আগে এবং ধর্ম পুণ্য করিবাইতেই মাঞ্জরে সদুপদেশ সৎ পরামর্শ বুদ্ধি এবং নানা বিবৃত্তে কুশল কর্ম করিনে করি উপহার করিবার মানব কর্ম করিনে করি মানবিক কর্ম করিনে করি উপহার কর্ম করিনে করি বানাম মাঞ্জরে নয় সত্যগণরে উপহার করিবার মতো এখনো বয়স আগে যথেষ্ট জ্ঞান আগে যথেষ্ট আমার তুন সে সময় আগে সিএন বিবেচনা করিনে করি যারা আয় থাকে চাংমা সদায় জুল থাকে যারা কাঁদিবা তারা নিশ্চয় তোলে তালে সে সময় আনরে অতিক্রান্ত করি পারিবা। সে সময় অন্তত যেন ময়দু নয় যে সে সময় যেন ভুলক্রমে মুই লাগত নবা অন্তত সিএন এখনো সময় আগে দে সিএনরে ফাঁস কাটি যাবা সিএনরে ফাঁস কাটে থেবার যেবার এখনো সময় আগে। এবার বলতে করি বুদ্ধর সেই শাস্ত্র আমি পেই। তো পুণ্যার্থীবৃন্দ, বুদ্ধ সুদীর্ঘ ছয় বছর কঠোর সাধনা করি যে ধ্যান, যে অবিচ্ছেদ্য ধ্যান করি করায় যে জ্ঞান লাভ করছি সিয়ানরের নাম যাদের নবলোকোত্তর ধর্ম বা নির্বাণ ধর্ম। ইয় স্বর্গ ধর্ম নহয়, ব্রহ্মলোকর ধর্ম নহয়, নির্বাণ ধর্ম। নির্বাণ মানে নবলোকোত্তর। সে নবলোকোত্তর ধর্ম বুদ্ধ আবিষ্কার করছে। সে আবিষ্কৃত ধর্মর সবচাইতে গুরুত্ববহ জিয়ান, জিয়ান আমি সবচাইতে মনত অন্তরত চিত্ত সব সময় গাদে লাগে এবং সিয়ান অলদে হন মানুষ হন এক ভিক্ষু হন এক দায়ক দায়িকা তাই যতই বুদ্ধ বচন, বুদ্ধ বচন বলতে ইয় ত্রিপিটক আমি হই পারি বা বুদ্ধর উপদেশ আমি হই পারি, বুদ্ধ বচন বা ত্রিপিটক শাস্ত্র তাই যতই কণ্ঠস্থ করুক, যতই মুখস্থ করুক, যতই তাই হব মোটামুটি সদাগরত ত্রিপিটক ফোরফুরে হোক, মোটামুটি সদাগরত বুদ্ধ বচন বুদ্ধ বাক্য মোটামুটি হই বুঝায় ভাড়া পদক, যতক্ষণ পর্যন্ত তে বুদ্ধর সেই বচন, বুদ্ধর সেই উপদেশ, বুদ্ধর সেই শিক্ষা নিজের জীবনের সাথে প্রয়োগ গোদে নেই, যতক্ষণ পর্যন্ত নিজরে পরিবর্তন নগদেব, নিজের আচরণের পরিবর্তন ন আনিব, নিজরে সৎ পথে পরিচালিত নকরিব, নিজের জ্ঞান নিজের প্রজ্ঞারে উন্নতির সাধন নকরিব, ততক্ষণ পর্যন্ত যত বড় মতামতি তার জ্ঞানী ধ্যানী হোক না কেন, তাই যত বড় ত্রিপিটক মুখস্থ কণ্ঠস্থ করুক না কেন তার মুক্তি নেই, মুক্তি ভেদ নয়। ময়ত্ত ঘুরি ঘুরাই কণ্ঠস্থ ঘুরি ঘুরাই বুদ্ধ হিয়ব সদা আনি বুদ্ধর শিক্ষানি একবারে ময়ত্ত ইয়াফর করে হলেও মোটামুটি একবারে মোটামুটি বেলে দদককে ধার হলেও তাই যদি আচরণে নয় যে আচরণের দ্বারাই তাই যদি সে প্রয়োগ নকরে তার জীবনত হামন নলাগায় মুক্তি হনদিন ফেদং নয়, মুক্তি হনদিন এদ নয়। ইয়েন হলে বুদ্ধর পরম সত্য কথা, ইয়েন ব্যাগ নতুন মনত রাখা করিব। কারণ মুক্তি হাররে হিয়ই নদে, মুক্তির স্বাদ যদি পেবাইতে চলে নিজের তুনে হাম করা করিব। এবং বুদ্ধ দক্ষে যদি জ্ঞানী হিয়জন কবাইতে চলে নিজের তুন হাম করা করিব। বুদ্ধ হইয়ে তুমি হি কিচ্ছা মাতাপ্পা নাখাতারো তথাগত, তুমি হিয়জনে যদি বুদ্ধ বাইতে স বোধিসত্ত্ব বাইতে স হ্যাঁ ওই পারিবা। বুদ্ধ বোধিসত্ত্ব ওবার হারর অক্ষমতা নয়, সক্ষমতা আগে, কিন্তু সেই সক্ষমতা গান পরিষ্কার ভাবে তাই যদি প্রয়োগের মাধ্যমে, প্রয়োগ বলতে এই যে শীল সমাধি প্রজ্ঞার হতা হইয়ে এবং বুদ্ধর নৈতিক নৈতিকতা বিধি তেনেতেই আদর্শ বিধিরে তেনেতেই যে মানুষ সৎ পথে মানাহি পঞ্চশীলর মধ্য দিনে দি এবং সেই পঞ্চনীতির মধ্য দিনে দি জীবন আচরণ করে, জীবন আচার করে, এবং সেই পঞ্চনীতির প্রয়োগ যকে বেজব যকে উন্নতি দিব তে আস্তে করে অষ্টনীতি যে অষ্ট উপসৎ শীল হয়ে অষ্ট উপসত যে শীল লাগে সেই শিলুন যদি দলে দলে রক্ষা করি পারে এবং আস্তে করে সে শীল রক্ষা করতে করতে সমাধিস্থ হয়ে পারে। কারণ শিল ফালালে সমাধি তার কি হব একখানা মজবুত হয় বা দেন করি পারে। শিল নফালালে মানুষজনে সহজে সমাধিস্থ হই নোয়ারন। যে মানুষের ব্যক্তি হব চঞ্চল এবং হব ব্যক্তি হব এই যে সৎপথ সৎপথ করে তাই স্থির থে নোয়ারে, সে মানুষ মানে সহজে দেনতে মন বোঝে নোয়ারে। তো সেই চঞ্চল মনানরে বিক্ষিপ্ত মনানরে এককেনা থামে বাইতে প্রশমিত করে বাইতে তাতুন শিল রক্ষা করে চলা করে, মানে আচরণ একটা পরিবর্তন করা পরে। মদ কেবার মনে হয় একটা সীমিত ঘুরিব, হ্যাঁ মান্যরে হিংসে গরম সে একটা সীমিত হয়ে ঘুরিব। মানুষ হব উন্নতি শ্রীবৃদ্ধি দিলে মন হুত্তরি উদ্দেশ্যে একনা হব সংযত করা ফুরিব, সে একনা কমে আনা ফুরিব। তো সে কমে আনা মানে নিজের আচরণের একখানা পরিবর্তন করা মানে শীল বা পঞ্চশীল বা অষ্টশীল বা নীতি আনি রক্ষা করা না। সেই শীল বা নীতি রক্ষার মধ্য দিনে তাই যদি আস্তে করে সমাধিস্থ হইতে চায় সে মানুষ সমাধিস্থ হবার দেয়। মন বাইক করা হলে মন বাইক ইন্দি উন্দি গেলে মনান বাইক বিক্ষিপ্ত হলে ধ্যান করলেও ধ্যানস্থ হয়ে নযায় এবং জ্ঞান লাভ করি নোয়ারে। এখানে বুদ্ধ শিক্ষানি অত্যন্ত পরিষ্কার, ইয় মোটামুটি দিবালোকের ন্যায়, ইয় লুকায়িত বা লুকে রাখবার কোনো কিচ্ছু নেই। তুমি ব্যাকুণে জানো, তুমি ব্যাকুণে বুঝো, ব্যাকুণে ধর্ম বই পুরো এবং অনেক অনেক জ্ঞানী গুণী পান্তিতুন তুমি ধর্ম দেশনা এ যাবৎ কাল ধরে শুনিয়ে যাও। আজই ব্যাকুণে পড়া পড়া করে মোটামুটি খবর হওয়া দেখ দিঘি এজর। তো হি করানা উচিত, হি নকরানা উচিত, ইয়ে নেই সম্পূর্ণ দায়ভার নিজ দূর রাখো এবং নিজেই যদি সেই সম্পূর্ণ দায়ভার নেজে পারলে আস্তে করে জেনে তারা দুগত যে অস্ত মহানিরয়ত আমার তুমি যাবরে সেই অস্ত মহানিরয়ত নজেবাইতে বিলি নেই তৎপর নিজরে রক্ষা করো, নিজরে রক্ষা করো। রক্ষা করিবার হিয়জনের ক্ষমতা নেই, বুদ্ধরও নেই। মোটামুটি যারে তুমি কল্যাণ কামী মনে করো, কল্যাণ মিত্র মনে করো, যারে তুমি মহাপুরুষ মনে করো, যার আশ্রয় পাইতেছ, যার গুণগান মোটামুটি মুহূর্তে মুহূর্তে গড়, সেই মানুষ চুনরও কারো ক্ষমতা ক্ষমতা নেই, সমর্থ নয় তোমারে রক্ষা করিবা।